বাবার দোকান থেকে চকলেট আনতে ঘর থেকে বেরিয়ে আর ফেরা হলো না দুবছরের শিশুপুত্রের। কালীগঞ্জে নদীর জলে ডুবে মৃত্যু হলো শিশুটির। কচুয়া নদীর জলে ডুবে শিশুর মৃত্যুর ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। কালীগঞ্জে শ্রীমন্ত কানিশাইল জিপির ছ নম্বর ওয়ার্ড কানিশাইল গ্রামে জলে ডুবে এক শিশুর মর্মান্তিক মৃত্যু ঘটে শনিবার সকালে। ওয়ার্ড সদস্য আফতাবুদ্দিনের দুবছরের শিশুটি তার বাবার দোকানে চকলেট আনতে ঘর থেকে বেরিয়ে দুর্ভাগ্যবশত ঘরে আর ফেরা হলো না। জানা গেছে, বাড়ির সামনে দিয়ে গ্রামীণ সড়ক ঘেঁষে বয়ে চলা কচুয়া নদীর জলে পড়ে মৃত্যুবরণ করেছে আফরাজুল আলম নামের ক্ষুদে শিশুটি। পরে কালীগঞ্জ পুলিশে খবর পাঠানো হলে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তারা প্রাথমিক তদন্ত শেষে মৃতদেহ ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ অসামরিক হাসপাতালে পাঠিয়ে দেয়। হৃদয় বিদারক এই ঘটনাটিকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে আসে গোটা গ্রাম জুড়ে। মধ্যবিত্ত পরিবারটির একমাত্র শিশুপুত্র সন্তানের অকাল প্রয়াণে সরকারি আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন জিপি সভাপতি আব্দুল ফাত্তাহ সহ গ্রামের একাংশ জনগণ।
নাতিনি মেয়ের ঘর কিলা ঘটনা ঘটছে?
না হয় জানো বিস্তারিত বিস্তারিত ঠান্ডা
পড়িয়া নি ওই নদীর নদীর ও নদীত পড়িয়া গিয়া দোকানও গেছিল আর গিয়া অফিস লাগাইয়া পড়িয়া নদীত পড়ে গেছে।
নদীতে পড়ে গেছে। বাচ্চাটার বয়স কত?
দুই বছর পড়ছে না,
আচ্ছা, একলা গেছিল বোধ হয়।
গেছে তো আর ও তারও দোকান আছে,
তার বাবার দোকান আছে নদীর কিনারে, তার বাবার দোকান আছে,
হ্যাঁ,
মিঠাই দিল, মিঠাই দেওয়ার মানে বাড়ি মুখা করতে না গেছে।
দোকানও গেছে। দোকান যাওয়ার পরে ওই তার বাবা মনে করছেন তো বাড়িতে গেছে, আর হে গেছে নদী দিয়ে।
কয়টা ওইটার সময় ঘটনা?
ওই সাড়ে সাতটা পৌনে আটটা এরকম।
সকাল। বাবার নাম কিতা বাচ্চার বাবার?
আফতাবুদ্দিন, বর্তমান running ward member, nominee ward,
কত নম্বর ওয়ার্ড এটা?
ছয় নম্বর ওয়ার্ড, শ্রীমন্ত কানিশাইল জিপি,
শ্রীমন্ত কাউন্সিল জিপির।
ছয় নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কত হইলা?
দুই বছর ঘুরছে না,
দুই বছর ঘুরছে না
পড়ছে না, আটা জানে।
আটা জানে
নদীর জলে পড়ছে।
নদীর জল
নদীর জল
ও
তা তো প্লাটে ব্যাগ না নদীও তো যায়।
হুম, দোকানও গেছে
মিঠাই মিঠাই আনার মিঠাই তো তার বাপে দিলেই দোকান আছে, হ্যাঁ
আনাত, দোকান আছে তানো? আচ্ছা, নদীর ওপারও।
না না ও বাড়ির সামনে
আচ্ছা,
তার বাপে মিঠাই দিলাইছে তাই
নদীর জলে পড়ছে নি?
নদীর জল
হয় নদীর
কত সময় পরে বুঝলা?
বুঝছেন তো গড়ায় ঘন্টা দেড় ঘন্টা বাদে বুঝছো
কত তো হইতো না।
ঘন্টা এর আগে বুঝলি, আধা ঘন্টা পরিমাণ পরে বুঝি
আরো কম হইব,
গরু যখন আইয়া পাইছে না টুকাইয়া দোকাতে আইয়া দশ
বাচ্চা তুই পড়ে গেছে।
বিশ মিনিট হইব তুমি
পনেরো বিশ মিনিট গেছে পরে
আধা ঘন্টার আগে খোঁজ বাচ্চার খোঁজ পড়ে গেছে।
গিয়া পাইছেন?
হুম।
নাইও গিয়া পাইছেন নেন?
নাই তো নাই পাওয়া গেছে না, এখন আনা হয়েছে, আনার পরে গেছে কাগজ সময় তারে যেভাবে জল বার করা হয় বাচ্চারা আর ওভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে, তারপরে জল বার হয়েছে, বার করে দেখা গেছে বাচ্চা মারা গেছে, সেন্স নাই।
সেন্স নাই।
কোনো লোকাল একজন এমনি ডাক্তার এখন আছে, এনে আনা হয়েছে, আনার পরে দেখা গেছে মারা গেছে।
নাতিনের বয়স কত?
একুরেট ও না তিন
ও আচ্ছা আচ্ছা,
দুই বছরের উপরে হইব।
তিন বছর তিন বছর দুই বাচ্চা।
ও দুই বাচ্চাও তারা। তা বাচ্চার বাপে কিতা করেন?
তো এবার তো মেম্বার, এবার দোকান আছে আর তো
প্রাক্তন মেম্বার না বর্তমান মেম্বার?
বর্তমান মেম্বার,
বর্তমান মেম্বার।
বর্তমান মেম্বার,
হুম,
বর্তমান
ছয় নম্বর ওয়ার্ডের।
ছয় নম্বর।
ছয় নম্বর
আর বাড়ির সামনে দোকান আছে।
দোকান আছে, গাড়ি একটা আছে, গাড়ি।
দোকান আছে, গাড়িও আছে, মিলও আছে দানো।
ও দুই বাচ্চা উদান।
দুই বাচ্চা।